Alright, hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আফফান এন্ড আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, যে এই মুহূর্তে যে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটা থেকে। আর আমি এতদিন ইউটিউবে ছিলাম না, হয়তো টিকটকে ছিলাম। টিকটক থেকে অনেক আগে ঠিক ভিডিও করা ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে অনেকে অনেক কথা বলতো ভিডিও টিকটকে বানাইলে, আর বানাইতে ইচ্ছে হয় না কোনো দিন। কিছু খারাপ মানুষের সাথে আমি ওই দিন থেকে বুঝতে পারছি যে আমার মানুষের কথা কানে নিলে হয়তো আমি কিছু করতে পারবো না। তারপর এটা আমার একটা স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা। আশা করি তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমাকে। আমি চাই তোমাদেরকে ডেইলি ভিডিও দিয়ে আর প্রতিদিন ভিডিও বানাই, এবং তোমরা একটা কথা মনে রাখবে, তোমরা যদি সাপোর্ট করো আমাকে, হয়তো আমার ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেটা হচ্ছে কক্সবাজার জেলার ভিতরে। আর তোমরা হয়তো জানো কক্সবাজার বাংলাদেশের একমাত্র এবং একটা সুন্দর পর্যটক হিসাবে সবার পরিচিত। আমি যে এলাকায় বসবাস করি সেটার নাম হচ্ছে শাহপরী দ্বীপ। আর এই শাহপরী দ্বীপে অনেক কিছু দেখার বাকি আছে তোমাদেরকে। এটা হয়তো অত বেশি পপুলার না এই শাহপরী দ্বীপটা। এখানে নদীও রয়েছে এবং বঙ্গোপসাগরও রয়েছে, অসংখ্য নদী নালাও রয়েছে। তারপর দেখার মতো অনেক কিছু রয়েছে। যেটা হয়তো অনেক গ্রামে নেই, এটা হয়তো গ্রাম বললে ভুল হবে, এটা একটা দ্বীপের মতো, সেন্ট মার্টিন দ্বীপের মতো। সেন্ট মার্টিনের অনেক কাছাকাছি একটা দ্বীপ। তোমরা যদি এখানে আসতে পারো, হয়তো আসা যায় টুরিস্টের জন্য, তো আরও একটা ভালো প্লেস হিসেবে আমি মনে করি এটা। আর এখানে অনেক ঘোরার জায়গা রয়েছে, সাথে এসে অনেক মজা পাবেন। আর ভালো থাকবেন সবাই। আজকের জন্য ভিডিও এতটুকুই। আমার আর একটা কাজ আছে, আমি যাব, এজন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।